Hi viewers, this is Prince Saim from DB Foundation Bangladesh. আজ তোমাদের মাঝে মজার একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। তো টিউটোরিয়ালটা শুরু করার আগে আমি তোমাদের কাছে কিছু বলতে চাই। সাধারণত আমাদের foundation, I mean DB foundation Bangladesh থেকে যে টিউটোরিয়ালগুলো পাবলিশ করা হয় সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ স্মার্ট লাইফের জন্য। তো বিশেষ করে আমরা কোনো ভুয়া এবং যে টিউটোরিয়ালে কোনো কাজ করবে না সে ধরনের টিউটোরিয়াল আমরা কখনো পাবলিশ করি না। সেটা তোমরা আমাদের পেজটা, I mean আমাদের চ্যানেলটা ভিজিট করলেই বুঝতে পারবে এবং প্রত্যেকটা খুবই কাজের। তো বিশেষ করে অনলাইনে কিছু টিউটোরিয়াল অনেকে পাবলিশ করে যেগুলো কোনো কাজ করে না বা ভুয়া, যেমন কিছু কিছু টাইটেল আছে যেমন ইন্টারনেট ছাড়া ফ্রি কথা বলুন। কিন্তু আমার প্রশ্ন হলো ইন্টারনেট ছাড়া কিভাবে একটা মোবাইলে কথা বলা সম্ভব? এমনি জিএসএম সিস্টেমে কথা বলতে পারবে, বাট কিভাবে এটা সম্ভব? হয়তোবা তার ডাটা চার্জ হবে না এই সিস্টেমে, বাট ইন্টারনেট ছাড়া ফ্রি কথা বলবে এটা আমার মনে হয় না। বা এ ধরনের ভুয়া মানুষকে শুধুমাত্র জালিয়াতি করার জন্য বা মানুষকে আকৃষ্ট করার জন্য এ ধরনের পোস্ট দিয়ে থাকে। তো আমি আজকের কিছু দেখাবো। এখানে আমি ফ্রি কল করুন যে কোনো নাম্বারে, আমি একটু সার্চ করে আমি এখানে যে কটা ভিডিও আছে আমি কয়টা দেখছি, একটা ভিডিওতে ঠিক মতন কাজ করে না। এবং এগুলো দ্বারা আমার মনে হয় না আপনারা দেখে এগুলো কোনোটা আপনি ভিডিও দেখে এগুলাই যে কথা বলতে পারবেন। আমি অনেকবার চেষ্টা করছি, যখন আমি প্রথম এই অনলাইন ইন্টারনেট জগতে ফ্রি কথা বলার জন্য ইন্টারেস্টেড, আমি কোনো কাজ করতে পারিনি। তো কিভাবে কথা বলতে হয় একটা অ্যান্ড্রয়েড স্মার্টফোন দিয়ে আনলিমিটেড ফ্রি কথা বলা যায়, সেই ট্রিক্স নিয়ে আমি একদম অরিজিনাল ট্রিক্স নিয়ে তোমাদের সামনে আজকের চলে আসলাম। তো চলো আমার ট্রিক্সটা শুরু করা যাক। তো প্রথমে তোমাদের যে কাজটা করতে হবে, জাস্ট গুগল প্লে স্টোরিতে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে জাস্ট এখানে ডিংটন সার্চ দিবে। দেন প্রথমে যে সফটওয়্যারটা আছে এই ফ্রি ফোন কল, এটা ইনস্টল করতে হবে। দেন এইখানে একটা সফটওয়্যার আছে টকিউ, এটাও ইনস্টল করে নিবে। তার পরবর্তীতে আবার এখানে হট কল, এই তিনটা সফটওয়্যার তোমরা ইনস্টল করে রাখবে। ইনস্টল করার পরে যেহেতু আমার ইনস্টল করা আছে সেহেতু আমি এই সফটওয়্যারগুলো আর ইনস্টল করলাম না। দেন জাস্ট এখানে ক্লিক করবে, একই প্রসেস, আইকনটা তোমার হোম স্ক্রিনে চলে আসলে জাস্ট এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে একটু অপেক্ষা করো, ডিংটন, পরে সাইন আপ বাটনে ক্লিক করবে। সাইন আপ বাটনে ক্লিক করে জাস্ট তোমার নাম্বারটা এখানে বসিয়ে দিবে, যে নাম্বারটা তোমার আছে। নাম্বারটা বসানোর পরে অটোমেটিকলি চলে আসবে। তো আমি আমার নাম্বারটা এখন এখান থেকে তুলি।
ভবিষ্যতে আমাদের মজার মজার টিউটোরিয়াল পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের টিউটোরিয়ালগুলো আপনাদের হোম পেজে চলে যায়।
জাস্ট এটার পরে কন্টিনিউতে ক্লিক করবে,
Please subscribe our channel.
একটা অ্যাসেস কোড চলে আসছে।
হ্যাঁ, কোডটা চলে আসছে, অপেক্ষা করবে। এখানে কোডটা আছে 8601, আমি এটা প্রবেশ করি 8601, দেন কন্টিনিউতে ক্লিক করবে। তারপর এখানে একটা নাম চাবে, যেমন আমি খুব ফান্ডামেন্টালভাবে একটা নাম দিয়ে দিচ্ছি, যেমন এক্সাম্পল। দেখো এখানে চলে আসছে। আলটিমেটলি এটা রেজিস্ট্রেশন করার পরে প্রথম অবস্থায় এখানে তোমাকে 15 ক্রেডিট দেওয়া হবে এবং এভরিডে এখানে গেট ক্রেডিট করে I am feeling lucky এখানে ক্লিক করে যাবে এবং দেন এখানে ডেইলি চেক ইন এখানে ক্লিক করে প্রতিদিন 1 নেওয়া যাবে। কিন্তু যদি গ্রাহক হয় সেই ক্ষেত্রে এখানে 1 2 3 মানে 3 স্টারের গ্রাহক হলে 3 স্টার করা যাবে। তো বিশেষ করে এইভাবে কিন্তু খুব শর্টভাবে প্রতিদিন বেশি ক্রেডিট এখানে পাওয়া যাবে না, সিম্পলিভাবে খুব কম পাওয়া যাবে। তো এই ক্রেডিট ডিংটনে কিভাবে আনলিমিটেড নিতে হয় ওদের সার্ভার থেকে, যেমন আমার এখানে আর একটা ডিংটন আছে, সরি আমি তোমাদেরকে দেখাচ্ছি প্রমাণস্বরূপ। এখানে আমি একটা অ্যাপ ক্লোন করে রাখছি তোমাদের বোঝানোর স্বার্থে। জাস্ট আমি আমার অরিজিনাল এখন ডিংটনটা আমি ওপেন করছি। দেখো এখানে আমার 422 ক্রেডিট আছে, আমি প্রতিদিন আনলিমিটেড ক্রেডিট নিতে পারি। কিভাবে আনলিমিটেড ডিংটনে ক্রেডিট নেওয়া যায় সেই বিষয়ে আমি বিগত আমার একটা টিউটোরিয়ালে তোমাদের কাছে আলোচনা করছি, তোমরা এখানে এইটা অবশ্যই দেখে নিবে কিভাবে ডিংটনে আনলিমিটেড, যে ডিংটন টকিউ হ্যাক 2016 এই টিউটোরিয়ালটা দেখতে পারবে তুমি কিভাবে এখানে আনলিমিটেড মানে ডিংটনে ক্রেডিট নিতে পারবে। জাস্ট তুমি যদি কাউকে টেক্সট করতে চাও, মেসেজ করতে চাও, দেন এখানে আমি তোমাকে বলি তুমি কি নাম্বার হাইড করে ফোন করতে চাও নাকি নাম্বার তোমারটাই পাবলিশ করতে চাও। দেন আমি এখানে আমি তোমাদেরকে বোঝাচ্ছি, জাস্ট আমার নাম্বারটা টাইপ করছি 019924, তারপর এখানে কান্ট্রি কোডটা সিলেক্ট করে দিবে বাংলাদেশ, যে দেশে কল করবে সে দেশে কল করবে, চলে আসবে। অপেক্ষা করো, আমার এই নাম্বার থেকে চলে যাবে।
Please wait while we connect your phone call.
দেখো বন্ধুরা, আলটিমেটলি কিন্তু কল চলে আসছে। তো বিশেষ করে বাংলাদেশে যদি তুমি কথা বলতে চাও, এখানে চেক কল রেট আছে, তো সেই ক্ষেত্রে কলিং রেটের ক্ষেত্রে এখানে প্রত্যেকটা দেশে কত করে কাটবে, এখানে বাংলাদেশে 2 ক্রেডিট করে মোবাইলে, ল্যান্ডলাইনে এবং SMS এর মাধ্যমে এটা বিভিন্ন চার্জ করবে, যেমন SMS rate 6.35 credit. তো এভাবে তোমরা এই সফটওয়্যারটার মাধ্যমে আনলিমিটেড কথা বলতে পারো। এবং টকিউ হুবহু এই একই প্রসেস, ওরা মানে ব্রাদার এবং সিস্টার অ্যাপ একইভাবে জাস্ট রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশন করে এইটাও কিভাবে আনলিমিটেড ক্রেডিট নিতে হ্যাঁ, অপেক্ষা করো, আমি সরি, আমার ওটা ফোন চলে আসছে। এই একই প্রসেসে জাস্ট এইটাও রেজিস্ট্রেশন করে নিবে। রেজিস্ট্রেশন করার সাথে সাথে তুমি 15 ক্রেডিট পাবে এবং আমার ওই পদ্ধতিতে বিগত টিউটোরিয়ালটা দেখে কিভাবে আনলিমিটেড ক্রেডিট নিতে হয় প্রতিদিন ওদের সার্ভার থেকে, তো সেই সিস্টেমটা শিখে নিবে। তাহলে তুমি প্রতিদিন প্রায় 100 মিনিটের উপরে কথা বলতে পারবে দুটো অ্যাপস দিয়ে। আর যদি তোমার অ্যাপ ক্লোনিংয়ের কোনো সিস্টেম জানা থাকে, তাহলে তুমি একই মোবাইলে বারবার এক একটা অ্যাপস ডবল বা তৃতীয়বার ইনস্টল করে। বন্ধুরা, আমি খানিকভাবে দুঃখিত, আমার মোবাইলে বারবার ফোন চলে আসছে। আমি দয়া করে এয়ারপ্লেন করে দিচ্ছি যাতে ফোন না আসে আমার এখানে। এখানে আরো একটা বিষয় তোমাদেরকে জানানো দরকার, এই একই প্রসেসে তোমরা জাস্ট এখানে হট কল আছে, হট কল ইনস্টল করে নিবে। হট কল ইনস্টল করে তোমার ফোন নাম্বারটা প্রোভাইড করলে জাস্ট একটা তোমাদের একটা কনফার্মেশন কোড দেওয়ার পরে আলটিমেটলি তোমরা এখান থেকে কথা বলতে পারবে এবং প্রতিদিন তুমি এখান থেকে চরকা ঘুরিয়ে তোমার ইচ্ছা মতো তুমি পয়েন্ট নিতে পারবে যত খুশি নিয়ে। তুমি এখানে দেখো আমার 13,920 ক্রেডিট আছে, তো এখান থেকে তুমি ফ্রি কল করতে পারবে এখান থেকে জাস্ট। তো বন্ধুরা, আমি আজকে তোমাদের একটা রিয়েলিটি শো দেখাইলাম কিভাবে অরিজিনালি ভাবে অ্যান্ড্রয়েড স্মার্টফোন দ্বারা আনলিমিটেড ফ্রি কথা বলতে চায়। তুমি আমার প্রসেসে আলটিমেটলি 100-র উপরে ফ্রি কথা বলতে পারবে। তো আজকের আমার টিউটোরিয়ালটা এখানেই, পরবর্তীতে তোমাদের সামনে আরো মজার মজার টিউটোরিয়াল নিয়ে হাজির হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশায় আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।